নমস্কার। দারিদ্র, কাজী নজরুল ইসলাম। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস। উদ্ধত উলঙ্গ দৃষ্টি, বাণী ক্ষুরধার, বিনা মোর সাপে তব হল তরবার। দুঃসহ দাহনে তব হে দর্পী তাপস, অম্লান স্বর্ণের মোর করিলে বিরস। অকালে শুকালে মোর রূপ রস প্রাণ, শীর্ণ কর পুট ভরি সুন্দরের দান। যতবার নিতে যাই হে বুভুক্ষ তুমি, অক্রিয়াসে কর পান শূন্য মরুভূমি। হেরি মম কল্পলোক, আমার নয়ন আমার সুন্দরে করে অগ্নি পরিশন। বেদনা হলদবৃন্ত কামনা আমার, শেফালির মতো শুভ্র সুরভি বিথার। বিকশে উঠিতে চাহে তুমি হে নির্মম, দলবৃন্ত ভাঙ শাখা কাঠুরিয়া সম। আশ্বিনের প্রভাতের মতো ছল ছল করে উঠি সারা হিয়া শিশির সজল। টল টল ধরণীর মতো করুণায় তুমি রবি তব তাপে শুকাইয়া যায়। ম্লান হয়ে উঠি ধরণীর ছায়াঞ্চলে, স্বপ্ন যায় টুটি সুন্দরের কল্যাণে। তরল গরল কণ্ঠে ঢালি তুমি বলো অমৃতে কি ফল। জ্বালা নাই নেশা নাই নাই উন্মাদনা, রে দুর্বল অমরার অমৃত সাধনা। এ দুঃখের পৃথিবীতে তোর ব্রত নহে, তুই নাগ জন্ম তোর বেদনার দহে। কাঁটা কুঞ্জে বসে তুই গাঁথিবি মালিকা, দিয়া কেন ভালে তোর বেদনার টিকা। গাহি গান গাঁথি মালা, কণ্ঠ করে জ্বালা, দংশিল সর্বাঙ্গে মোর নাগ নাগ বালা। ভিক্ষা ঝুলি নিয়া ফেরো দ্বারে দ্বারে ঋষি, ক্ষমাহীন হে দুর্বাসা যাপিতেছে নিশি। সুখে বর বধূ যথা সেখানে কখন হে কঠোর কণ্ঠ গিয়া ডাকো মোর রোশন। ধরণী বিলাস কুঞ্জ নহে নহে কারো, অভাব বিরহ আছে আছে দুঃখ আরো। আছে কাটা শয্যাতলে বাহুতে প্রিয়ার, তাই এবে কর ভোগ পড়ে হাহাকার।
নিমেষে সে সুখ স্বর্গে নিবে যায় বাতি, কাটিতে চাহি না যেন আর কাল রাতি। চলপথে অনশন ক্লিষ্ট ক্ষীণতনু, কি দেখি বাকিয়া ওঠে সহসা ভ্রধনু। দুনয়ন ভরি রুদ্র হান অগ্নিবাণ, আসে রাজ্যে মহামারী দুর্ভিক্ষ তুফান। প্রমোদ কানন পুড়ে ওরে অট্টালিকা, তোমার আইনে শুধু মৃত্যুদণ্ড লিখা। বিনয়ের ব্যভিচার নাহি তব পাশ, তুমি জানো নগ্নতার উলঙ্গ প্রকাশ। সংকোচ সরম বলি জানো না কো কিছু, উন্নত করিছ শির যার মাথা নিচু। মৃত্যুপথ যাত্রী দল তোমার ইঙ্গিতে, গলায় পরিছ ফাঁসি হাসিতে হাসিতে। মৃত্যু অভাবের কুণ্ড জ্বালাইয়া বুকে সাধিতেছ মৃত্যুযোগ্য পৈশাচিক সুখে। লক্ষ্মীর কিরীটি ধরি ফেলিতেছ টানি ধূলিতলে, বিনা তারে করাঘাতি হানি। সারদার কিশোর বাজাতে চাহ গুণী, যত সুখ আর্তনাদ হয়ে উঠে শুনি। প্রভাতে উঠিয়া কালী শুনিনু সানাই, বাজিছে করুণ সুরে যেন আসে নাই। আজও কারা ঘরে ফেরে কাঁদিয়া কাঁদিয়া, ডাকিছে তাদের যেন ঘরে সানাইয়া। বধূদের প্রাণ আজ সানাইয়ের সুরে মুছে যায় যথা আজ প্রিয়তম দূরে। আসি আসি করিতেছে সখী বলে বল, মুছিলি কেন লাখি মুছিলি কাজল। শুনিতেছি আজও আমি প্রাতি উঠিয়াই, আয় আয় কাঁদিতেছে তেমনি সানাই। ম্লান মুখে শেফালিকা পড়িতেছে ঝরি, বিধবার হাসি সম স্নিগ্ধ গন্ধে ভরি। নেচে ফেরে প্রজাপতি চঞ্চল পাখায়, দুরন্ত নেশায় আজি পুষ্প প্রগলভায়। চুম্বনে বিবশ করি ভ্রমরার পাখা, পরাগে হলুদ আজি অঙ্গে মধুমাখা। উছলি উঠেছে যেন দিকে দিকে প্রাণ, আপনার অগোচরে গেয়ে উঠি গান আগমনী আনন্দে। অকারণে আঁখি পুড়ে আসি অশ্রু জলে, মিলনের রাখি কে যেন বাঁধিয়া দেয় ধরণীর সাথে। পুষ্পাঞ্জলি ভরি দুটি মাটি মাখা হাতে, ধরণী এগিয়ে আসে দেয় উপহার। ও যেন কনিষ্ঠা মেয়ে দুলালি আমার। সহসা চমকি উঠি, হায় মোর শিশু জাগিয়া কাঁদিছে ঘরে, খাও নিকো কিছু। কালি হতে সারাদিন তাপস নিষ্ঠুর, কাঁদো মোর ঘরে নিত্য তুমি ক্ষুধাতুর।
পারি নাই বাছা মোর, হে প্রিয় আমার, দুই বিন্দু দুগ্ধ দিতে মোর অধিকার। আনন্দের নাহি নাহি দারিদ্র অসহ, পুত্র হয়ে জায়া হয়ে কাঁদি অহরহ। আমার দুয়ারে ধরি কে বাজাবে বাঁশি? কোথা পাবো আনন্দিত সুন্দরের হাসি? কোথা পাবো পুষ্পাসব ধুতুরা গেলাস? ভরিয়া করেছি পান নয়ন নির্যাস। আজও শুনি আগমনী গাহিছে সানাই, ও যেন কাঁদিছে শুধু, নাই কিছু নাই। নমস্কার।